হরে কৃষ্ণ। আমলকি একাদশী ব্রত কবে পালন করতে হবে? 9 মার্চ 2025 রবিবার নাকি 10 মার্চ সোমবার? আজকে আমরা আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব। আমলকি একাদশী ব্রত হচ্ছে ফাল্গুন মাসের শুক্লপক্ষা একাদশী ব্রত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমলকী একাদশী ব্রত। এবং এই আমলকি একাদশী ব্রতের দিনে যদি কেউ আমলকি বৃক্ষের স্মরণ করে তাহলে তিনি গাভী দানের ফল লাভ করতে পারেন। আমলকি বৃক্ষের দর্শন করলে তার দ্বিগুণ ফল লাভ হয় এবং আমলকি ফল যদি কেউ গ্রহণ করেন আমলকি একাদশী ব্রতের দিনে, তাহলে তিনি এর 3 গুণ ফল লাভ করতে পারেন। 3টি গাভী দানের ফল লাভ করতে পারেন এই দিনে যদি কেউ একাদশী ব্রত পালন করে। আবার কি বলছে, আমলকি একাদশী পালন করে এই দিনে আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, তিনি আমলকি বৃক্ষের নিচে অবস্থান করে হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র অধ্যয়ন প্রভৃতি করেন, তাহলে তিনি সহস্র গাভী দানের ফল লাভ করতে পারেন। এই আমলকি একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং আমলকি বৃক্ষ হচ্ছে সবথেকে প্রাচীনতম বৃক্ষ। তো আজকে আমরা ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব। এখন প্রশ্ন হচ্ছে যে কোন দিনে ব্রত পালন করতে হবে? যারা ভারতে রয়েছেন এবং বাংলাদেশে রয়েছে, আমলকি একাদশী ব্রত পালন করতে হবে মার্চ মাসের 10 তারিখ সোমবার। তো একাদশী ব্রতের আগের দিন রাত্রি 11টা থেকে 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে হবে। দন্ত মার্জন করে নিবেন। একাদশীর ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব, এটি সর্ব উত্তম। যদি কেউ নির্জলা উপবাস করতে না পারেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। কি কি গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, সেদ্ধ বাদাম, আবার আলু কুমড়ো সবজি, আলুর পায়েস ইত্যাদি ব্যবহার করতে পারেন। কিন্তু একাদশীতে সকল প্রকার পঞ্চশস্য বর্জনীয়।
করতে হবে, এমনকি ছোলা একাদশীতে গ্রহণ করা যাবে না। তো আপনারা সঠিকভাবে প্রত্যেকটা একাদশী পালন করবেন ফলমূলাদি গ্রহণ করে, এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এবং প্রত্যহ মানে প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, মঙ্গল আরতি দর্শন করবেন। যারা মঙ্গল আরতি মন্দিরে যাবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ প্রত্যেক দিন বছরে 365 দিন তুলসীতে জল দান করতে হবে। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতার, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন বা আমলকি একাদশী ব্রত যা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রতের পরের দিন সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন, ব্রত সমর্পণ করবেন। এবং একাদশী ব্রতের পরের দিন আপনারা দুপুরে রাতে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং এই আমলকি একাদশীর পর রয়েছে আরেকটি বিশেষ ব্রত, দোল পূর্ণিমা উৎসব বা গৌর পূর্ণিমা মহা উৎসব ব্রত। 14ই মার্চ পড়েছে এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, গৌর পূর্ণিমা মহা উৎসব ব্রত, চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহা উৎসব। তো এই গৌর পূর্ণিমা ব্রত আপনারা পালন করবেন কমপক্ষে চন্দ্র উদয় পর্যন্ত, মানে সন্ধ্যা পর্যন্ত উপবাস। এই সম্পর্কে আমরা বিস্তারিত শীঘ্রই আলোচনা করব অন্য ভিডিওতে, শীঘ্রই এই ভিডিও চ্যানেলের মধ্যে ছাড়ব। তো এখন আমরা আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমলকি বৃক্ষ কিন্তু পৃথিবীর সর্বপ্রথম বৃক্ষ। এই মহাবিশ্বে সর্বপ্রথম গাছ, সর্বপ্রথম বৃক্ষ হচ্ছে আমলকি বৃক্ষ, যা স্বয়ং ভগবান মহাবিষ্ণু কারণোদকশায়ী বিষ্ণু মুখপদ্ম এক বিন্দু জল, চন্দ্রবরণীয় এক বিন্দু জল বা ভূমিতে, যা ভূমিতে পড়েছিল সেই জল বিন্দু থেকে এই আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছে। আমলকি বৃক্ষ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করেন আমলকি বৃক্ষের মধ্যে।
সকল ঋষিগণ অবস্থান করেন। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলকি বৃক্ষ। এই একাদশীতে চেষ্টা করতে পারেন আমলকি ফল ভগবানকে নিবেদন করার। যারা ফলমূল আদি গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করবেন, তারা আমলকি ফল ভগবানকে নিবেদন করে আমলকি ফল প্রসাদ একাদশীর দিনে গ্রহণ করতে পারবেন। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ মহাফলদাতা, এখন ফাল্গুন মাসে শুক্লাপক্ষা একাদশী যে নামে বিখ্যাত তা আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিনে আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে সহবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্রই গোদানের ফল লাভ হয়। দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এই বৃক্ষের প্রতিটি শাখা প্রশাখায় ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলের পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্র রূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। স্বাস্থ্য জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না।
এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া একাদশী যুক্ত আমলকি একাদশী তিথি সমাগম হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। এই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরামের মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকাসুর সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পুজো, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলে আক্রান্ত হলো। সেই ব্যাধ সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরের দিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। তারপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এই রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। আর ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমতাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। আর এমন সময় কতগুলি পর্বত নিবাসিনী মিলেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়িত করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে।
তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্ব এই রাজা তাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এই রকম বলতে বলতে মিলেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্য বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিকা এক পরমা সুন্দরী শ্রীমূর্তি আবির্ভূত হল। মহাশক্তিধারিণী ওই রানী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মিলেচ্ছকে নিধান করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্রে গিয়ে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বলিলেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। তো এই হচ্ছে আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা আমলকি একাদশী ব্রতের যে পালনের সময়সূচি দেখব, ভিডিওতে স্ক্রিনে আসবে, সবাই ভালো করে দেখে নেবেন। আমি আবার বলেও দিচ্ছি।
আমলকি একাদশী তারিখ 10শে মার্চ সোমবার, পরের দিন পালনের সময়সূচি 6টা 18 থেকে 8টা 46-এর মধ্যে পালন করতে হবে।